7410 Dell Latitude Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন এই যে পিছনে খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে, খুবই খুবই চমৎকার একটা Laptop. চার্জ ব্যাকআপ পাবেন আপনার 5 থেকে 6 ঘন্টা ইনশাআল্লাহ তাআলা, এবং সব ধরনের কাজ একদম স্মুথলি চোখ বন্ধ করে করতে পারবেন। এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD, 4 GB graphics পাবেন, আর 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব ধরনের সুবিধাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি যদি বলি, একদম প্রত্যেকটা মালে আপনি A+ গ্রেডের মাল যদি না হয় আপনার টাকা ফেরত দিয়ে দিব আমি। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পাবেন A+ grade. 3410 Dell Latitude 3410, Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM পাবেন, 256 GB SSD থাকবে, 8 GB graphics, 14 inch display. Charge backup 6 থেকে 7 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, আজকে এই সন্ধ্যায় আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আসুন আর কথা না বাড়িয়ে একটু মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। এটা হচ্ছে Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর আপনারা যদি মেট্রো রেলের পিলার হিসাব করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুধুমাত্র Dell প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে প্রোডাক্ট শেয়ার করব। তো এই মুহূর্তে Dell হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে কালেকশনে আছে, that's why এই ভিডিওতে শুধুমাত্র Dell নিয়েই আপনাদের সাথে কথা বলবো। তো আসুন শুরু করি। তো সবচেয়ে বাজেট কম যাদের, যারা একটু কম বাজেট স্টুডেন্ট যারা আছেন বা যারা কাজ শিখবেন, নতুন ইউজার যারা, তাদের জন্য এই Laptop টা Dell latitude 3190, 4 GB RAM পাবেন, 128 GB SSD, 12 inch display, charge backup 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন। কি কাজ করবেন আপনি? অফিসিয়াল সব ধরনের কাজ আপনি সুন্দর মতো করতে পারবেন। এছাড়া video editing, freelancing, digital marketing এগুলো যারা শিখবেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন। আপনারা জেনে থাকবেন, আমার ভিডিও আগে দেখে নিন, এটার দাম ছিল 13,000 টাকা। এখন যদি আপনি নেন এর দাম থাকবে 12,500 টাকা, 12,500। তবে প্রত্যেকটা প্রোডাক্টই আমি আগেই বলে দিচ্ছি, কোনো প্রোডাক্টই দয়া করে কোনো দামাদামি করতে পারবেন না, কারণ এখন আমরা যে প্রাইসে মাল এখন আমরা দিচ্ছি এই প্রাইসে আর কখনোই দেওয়া সম্ভব না। এখন দিচ্ছি 12,500 টাকা।
এরপর আসেন Dell 3190 টাচ ভ্যারিয়েন্টে, যেটা ওই যে গরিলা ডিসপ্লেতে, Dell latitude 3190, 8 GB RAM, 128 GB SSD, multi touch screen এবং 2 in 1 tab plus laptop দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটাকে যে গরিলা ডিসপ্লে বলেন, এটাকে দেখেন, এটা আঘাত করলে এটা ভাঙে না, এতটা সুন্দর একটা Laptop. আপনারা এটার দাম হচ্ছে 17,000 টাকা। তো আজকের জন্য এটা প্রাইস থাকবে 16,000 টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমি করে দিচ্ছি 16,000 টাকা, 16,000 টাকা, 16,000 টাকা। দয়া করে কোনো Laptop এ দামাদামি করার সুযোগ রেখে আমি কথা বলছি না, একদমই ফিক্সড প্রাইস। এরপর দেখেন Dell latitude 3380, এটা হচ্ছে Core i3 7 generation, 8 GB RAM পাবেন, 128 জিবি ssd দিয়ে, 4 জিবি গ্রাফিক্স, 13.5 ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের কাজ করতে পারবেন এবং চার্জ ব্যাকআপ পাবেন 4 থেকে 5 ঘন্টা। এই Laptop টার প্রাইস থাকবে 18,000 টাকা, মাত্রই 18,000 টাকা আপনি এই Laptop টা নিতে পারেন। আর প্রত্যেক প্রোডাক্টেরই কিন্তু হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে আছে, আপনি 5টা 10টা 20টা দেখে বাইসে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলে দিই, আপনি যে Laptop টাই নেবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ 15 দিন আপনি বাসায় ইচ্ছা মতো আপনি চালাবেন, যদি কোনো প্রবলেম আপনি বের করতে পারেন তাহলে ওই Laptop টা আপনি বদলে নিতে পারবেন। এছাড়া লাইফ টাইম, অর্থাৎ Laptop যত দিন আছে ততদিন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন, শুধু পার্টসটা লাগলে পার্টসের দামটা আপনাকে দিতে হবে, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সফটওয়্যার জনিত সব ধরনের সুবিধা সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, আর এছাড়াও কিন্তু প্রত্যেকটা Laptop এর সাথে কিছু গিফট থাকবে, একটা ব্যাগ পাবেন আপনি, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, এছাড়া একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই পাঁচটা জিনিস আপনি প্রত্যেকটা Laptop এর সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসেন যাদের বাজেটটা একটু বাড়াইতে পারবেন তারা নিতে পারেন এই যে Dell latitude 7480, এটা হচ্ছে Dell latitude 7480, Core i5 6 generation হবে, 7 জেনারেশন হবে। আমার হাতে যেটা দেখেন এটা হচ্ছে 7 জেনারেশন, এটার দাম থাকবে 23,000 টাকা। 7 জেন যদি আপনি নেন 23,000 টাকা। ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 4 জিবি গ্রাফিক্স থাকবে এবং এই Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই করতে পারবেন। চাইলে আপনি র্যাম এসএসডিকেও বাড়ানোর সুবিধাও আছে। চাইলে আপনি এই Laptop নিতে পারেন মাত্র 23,000 টাকা। আর এটা যদি 6 জেনের ভ্যারিয়েন্টটা নেন, এটা 6 জেনও আছে, সেক্ষেত্রে আপনার দামটা থাকবে মাত্র 21,000 টাকা। 21,000 6 জেনারেশন, 23,000 7 জেনারেশন। বন্ধুরা, এবার আসেন আপনার 7490, Dell latitude 7490, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd, 4 GB graphics পাবেন, আর 14 ইঞ্চি ডিসপ্লে থাকবে। ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সব ধরনের সুবিধাই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটি যদি বলি, একদম প্রত্যেকটা মালে আপনি A+ গ্রেডের মাল যদি না হয় আপনার টাকা ফেরত দিয়ে দিব আমি। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি পাবেন A+ grade. এটার দামটা থাকবে 26,000 টাকা। কোর i5 এর 8 জেনারেশন আপনি নিতে পারেন 26,000 টাকা। এরপরে দেখেন Dell latitude 5400, একদম ন্যানো ভেজেল যারা পছন্দ করেন তাদের জন্য এক কত কিউট একটা Laptop দেখেন, 5400, core i5 8 generation, 8 GB RAM থাকবে, 256 GB SSD, 14 inch display, backlight, fingerprint সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন। চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পাবেন। আর এই Laptop দিয়ে আপনি যে কাজই করেন স্মুথলি করতে পারবেন। প্রাইস মাত্র 25,000 টাকা। তবে প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস, কথাটা মনে রাখবেন। দামাদামি করার কোনো সুযোগ রেখে, জায়গা রেখে আমি আপনাদেরকে দাম বলছি না, একদম ফিক্সড প্রাইস। এরপরে দেখেন Dell latitude 7400, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি ssd, 14 inch display. দেখেন একদমই ন্যানো বেজেল পাবেন, খুবই খুবই স্মার্ট একটা Laptop, একদমই ফ্রেশ কন্ডিশন, সব ধরনের কাজ করতে পারবেন। চার্জ ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা তো পাবেন ইনশাআল্লাহ তাআলা। এটার প্রাইস থাকবে 27,000 টাকা, মাত্র 27,000 টাকা আপনি 7400 নিতে পারেন। এরপরে আসেন বাজেটটা যাদের একটু ভালো হবে তাদের জন্য আর একটু আপগ্রেডের মাল দেখাই। 10 জেনারেশনে যদি যান 3410 Dell latitude 3410, core i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd থাকবে, 8 GB graphics, 14 inch display, charge backup 6 থেকে 7 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই 35,000 টাকা, 35,000 টাকা আপনি এই ল্যাপটপটা নিতে পারেন 10 জেনারেশনে। আর এরপরও দেখাবো 10 জেনারেশন, এই মডেলটা হচ্ছে 7410, 7410 Dell latitude core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন এই যে পিছনে খুব সুন্দর একটা ডেকোরেশন করা আছে, খুবই খুবই চমৎকার একটা Laptop. চার্জ ব্যাকআপ পাবেন আপনার 5 থেকে 6 ঘন্টা ইনশাআল্লাহ তাআলা, এবং সব ধরনের কাজ একদম স্মুথলি চোখ বন্ধ করে করতে পারবেন। এটার প্রাইসটা থাকবে 36,000 টাকা, 36,000 টাকা। এরপরও দেখাবো 10 generation 5410 Dell latitude core i5 10 generation, মডেলটা হচ্ছে 5410, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd, 4 GB graphics, 14 inch display. এই ল্যাপটপটা আপনি নিতে পারেন মাত্রই 32,000 টাকায়, মাত্র 32,000 টাকায় আপনি 10 জেনারেশনের Laptop কল্পনা করতে পারেন। তবে এই যে প্রাইসগুলো আমি এখন বলে দিলাম আপনাদেরকে, প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু প্রাইসটা ফিক্স থাকবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে শুধুমাত্র Dell প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়েছি। এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে Dell নিয়ে আপনাদের সাথে কথাবার্তা। তো বন্ধুরা শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। আর যারা কুরিয়ারে নিতে চান, যাদের সময়ের অভাব আসতে পারেন না, চাইলে তারা কুরিয়ারে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দেব। বাকি টাকা পরিশোধ করে কুরিয়ার থেকে মালটা তুলে নিয়ে যাবেন। আর ভিডিও কলেও আপনি পারচেস করার আগে দেখার সুবিধা আছে, চাইলে আপনি দেখেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।